না।
কান দিস রে ভাই, জীবনে এক বউ গেলে সমস্যা নেই, আর বহুত বউ পাবে।
দুধ দিয়ে গোসল করলে যে পাপমুক্ত হওয়া যায় এমনটা বিষয় নয়। সবকিছু নির্ভর করে নিজের উপর। আমি আজকে দুধ দিয়ে গোসল করে যদি আগামীকাল কিংবা একটু খানিক পর থেকেই খারাপ কাজ শুরু করি, তাহলে কিন্তু এটা হলো না। আজকে দুধ দিয়ে গোসল করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে, এই আমি ৮ মাসের মতো হবে, ৮ মাস পূর্বে একদিনের পরিচয়ে আমি যে মেয়েকে বিয়ে করেছিলাম ওনার নাম ছিলেন শর্মিলা। ওনার ইচ্ছাই স্বেচ্ছায় উনি এই অনলাইন প্ল্যাটফর্মে আসেন। আসার পর যখন এই কন্টেন্ট মেক করি, উনি এক পর্যায়ে ভাইরাল হয়ে যায়। আমি নিজেই ভাইরাল করি ওনাকে এবং এইসব কন্টেন্ট আমি মেক করছি এবং আমি ওকে যেভাবে বলছিলাম সেখানে দেনমোহর আমি নিজেই করেছিলাম বিয়ের সময়, মানে আমার শাশুড়ির চাপে পড়ে। তো পরবর্তীতে যখন লাস্ট ডিভোর্সটা হয় আমি ওকে ডিভোর্স দেই নাই। তো আমার শ্বশুর, আমার শাশুড়ি, ওনার দুইজন রিলেটিভ, এলাকার কলিগ, এবং সে এসে আমার বাসায় এসে আমাকে ডিভোর্স দিয়ে যান। ওকে আমি মন থেকে অনেকই ভালোবাসতাম, অনেক। ওকে নিয়ে আমার লাস্ট সময়টা কাটানোর ইচ্ছা ছিল। তখন মুখ দিয়েও তালাক কথাটা উচ্চারণ করে, পেপারে সিগনেচার করে, আমার এই শরীরের মানে সব লোম দাঁড়িয়ে যায় যে আমি যাকে এত মনে প্রাণে বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, ও মানে কিভাবে ডিভোর্সটা দিল, একবারও বললো না যে আমি আপনার এনে সংসার করুম, এটা আমার বাড়ি আমার ঘর, আমি আপনার ছেড়ে যাবো না। এই দুধ আজকে আনার কারণ হচ্ছে আমি এই একটা মেসেজ দিতে চাচ্ছি যে আমি যে ভুল করছি একদিনের পরিচয়ে, যাকে আমি বিশ্বাস করেছিলাম, যাকে আমি আপন ভেবেছিলাম, আমার সমস্ত ব্যাংক স্টেটমেন্ট, আমার ডকুমেন্ট, আমার কোথায় কি আছে, স্থাবর অস্থাবর সবকিছু তাকে আমি মানে ক্লিয়ার করেছিলাম। তারপরে সেই ডকুমেন্টগুলো চুরি করে নিয়ে এসে চলে যায়। আর দুধ দিয়ে গোসল করছি, এটার মূল বিষয় হচ্ছে গিয়ে আজকে আমি যেটা করতেছি এটা আমি মনের কষ্টে, মনের দুঃখে থেকে মানে আমার ক্ষোভটা প্রকাশ করলাম যে যাকে আমি এত ভালোবাসলাম সে এরকম প্রতারণা করে আমার কাছ থেকে চলে গেল, মানে এর থেকে বড় দুঃখ আর কি হতে পারে। 30 বছর বয়সে আমি চেয়েছি যে তাকে সুখে রাখতে, শান্তিতে রাখতে এবং আমার মা বাবাকে নিয়ে মিলেমিশে সংসার করতে। এটা প্রত্যেকটা ছেলে চায়, কিন্তু এরকমের কিছু মন মানসিকতা মানুষের জন্য দেখা যায় যে সংসার করা সম্ভব হয় না। আসলে আমি যদি এখন বলি যে আমি আর বিয়ে করব না, এটা হচ্ছে আরেক ধরনের বাটপারি এবং আমার খারাপ মন মানসিকতার পরিচয় বহন করবে। কারণ আমার এই 30 বছর বয়স, আমার একটা ছেলে আছে মিহাল, ওরও আগে একটা বিয়ে হয়েছিল। তো এই সংসার ম্যানেজমেন্টের জন্য কিন্তু আমার বিয়ে করা প্রয়োজন, আমাকে করতে হবে। তা না হলে দেখা যাবে আমি যদি বিয়ে না করি, আমি নয়, যে ছেলে বিয়ে না করে ও খারাপ জায়গায় গমন করবে, সে আরো পাপে জর্জরিত হবে। মেয়ে কেন্দ্রিক আলোচনা বলতে ইতিপূর্বে সাদিয়ার যে একটা বিষয় ছিল, এটা সমস্ত ডকুমেন্টস আমি ক্লিয়ার করেছি যে সে সম্পর্কে আমার কিছুই হইতো না। আমার পরিচিত ফ্রেন্ড এবং আমার বাবার রক্তের সম্পর্কে মানে আত্মীয়, এই দুইজন ব্যক্তি আর আমার একজন কাছের, এই তিনজন ব্যক্তি এই মেয়েটাকে পরিচালিত করেছিল একটা মোটা অঙ্কের টাকা ধরার জন্য। আর আমি যে এবার মানে আলোচনায় আসবো, এটা তো আমি স্বপ্নেও ভাবি নাই যে আমার ওয়াইফ, আমার সহধর্মিনী, যাকে ভালোবেসে সুখে শান্তিতে সংসার করার জন্য আমি এই পর্যন্ত এনেছিলাম, যে অসুস্থ থাকার পর আমি ছুটে গিয়েছি, তার জন্য আমার মনটা সবসময় ছটফট করছে, সে আমার সাথে এরকম করবে আমি ভাবতেও পারি নাই। আমি দেশবাসীর আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমি মন থেকে এই শর্মিলা নামক মেয়ে যিনি আমার ওয়াইফ ছিলেন, উনাকে আমি মন থেকে অনেক ভালোবাসতাম এবং উনাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করার জন্য আমার যথেষ্ট পরিমাণে সদিচ্ছা এবং চিন্তা চেতনা ছিল। কিন্তু পরবর্তীতে ওনার অ্যাক্টিভিটিস দেখে আমি নিজেই নিজেকে বিশ্বাস করতে